আপনার ঘোষিত এক কোটি টাকা টাকা নির্ধারিত তারিখের অন্তত সাত দিন পূর্বেই জমা রাখতে বসেছি আমার হাতে এই যে আপনারা দেখতে পাচ্ছেন তিনশো টাকার স্ট্যাম্প এটা ইনশাল্লাহ আগামীকালকে আমি তার নামে পাঠিয়ে দেব এইটাই আজকে শুধু স্ট্যাম্পে কি আছে সেটা আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি মুফতি রাকিবুল ইসলাম সাহেব কর্তৃক ঘোষিত একশত কোটি টাকার চ্যালেঞ্জ গ্রহণ প্রসঙ্গে প্রথমে বলে নেই না হেসে পারি না আসলে এই এক শত কোটি টাকার চ্যালেঞ্জ শুনতেই কেমন মানে পাগলামি পাগলামি সাগলামের সাগলামী মনে হয় অনেকে মনে করতে পারেন যে আমি কেন এই পাগলের সাথে গেলাম কিন্তু আসলে মনে করবার এখানে কিছু নেই আমি অনেক ভেবে চিনতে অনেক দিক লক্ষ্য রেখে আমি সামনে এগিয়েছি এখানে বা এখন এগুচ্ছে ইনশাআল্লাহ শেষ দেখেই আসুন প্রতি মুফতি রাকিবুল ইসলাম সাহেব মাহাদুল কোরআন ওয়াসন্না মাদ্রাসা একশো একচল্লিশ কুতুবখালী দক্ষিণ ছাত্রাবাড়ি ঢাকা বারোশো ছত্রিশ আপনি বিগত কিছুদিন যাবৎ পবিত্র ঈদে মিলাদুল নবী সাল্লাল্লাহ আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বা বারোই রবিউল আউ্য়ালের কোন আমল বা ফজিলত প্রমাণ করতে পারলে এক কোটি টাকা দিবেন বলে চ্যালেঞ্জ দিয়ে আসছেন শর্ত হিসাবে বলেছেন সরাসরি কোরআন মসজিদ থেকে সরাসরি কোরআন মসজিদ থেকে অথবা হাদিস শরীফ থেকে অথবা সাহাবি ও তাবিদের আমল থেকে অথবা সাহাবিী ও তাবেদের এজমা থেকে অথবা সার ইমাম বা হাদিসের উৎসমূলক গ্রন্থ সময়ের লেখকদের কেয়াস অথবা তাদের ছাত্রদের কেয়াস অথবা তাদের ছাত্রের ছাত্রদের কেয়াস থেকে অথবা তিনশত হিজরির কোনো ইমামের কিতাব থেকে দেখাতে হবে। সেই সাথে। ফুরফুরা জনপুর সরসিনা ফুলতলির মতো সর্বস্বীকৃত হক দরবারগুলোকে চরম মূর্খতা বেয়াদুবি ও অহংকারের সাথে কটাক্ষ করেই যাচ্ছেন আবার মিরাজ শরীফ কেয়ামকারীকে কাফের জাহান নামি বলেছেন এতে করে বাংলাদেশ সহ সারা বিশ্বের শত কোটি মুসলিমকে কাফের সাব্যস্ত করেছেন তন্মধ্যে ওলামায়ে দেওবন্দ কাফির হয়েছেন যেমন মহাজের মক্কি নানুতুবি গাঙ্গুহি থানবি মাদানি কাশ্মীরি সহ আরো হাজারাত ওলামায় দেওবন্দ এমত অবস্থায় আপনার ইমান কোথায় থাকে তা ফতোয়ার কিতাবে খোঁজ করেন সে যা হোক আমি অধম আপনার একশত কোটি টাকার চ্যালেঞ্জ গ্রহণ করে গত ১৬ দশ দু হাজার পঁচিশ ইং তারিখে ভিডিও বার্তা দেই এরপর থেকে আপনি যেভাবে নোংরামি মূর্খতা অসম্ভব মিথ্যাচারিতা অহংকার অধ্যত্যপূর্ণ কথাবার্তা বলেছেন তা আলেম কেন কোনো মুসলমানের জন্য নয় ধরে জাতিকে দেখার সুযোগ করে দিয়েছি যে দেবন্দী দাবিদাররা কেমন হতে পারে কি গতকালের কথোপকথন নিয়ে যে বেয়াদবি করেছেন তা কল্পনাতীত অফলাইন অনলাইন প্রসঙ্গ আমি সামনাসামনি সারা না এ কথা প্রথমেই বলেছি সংক্ষেপে এতটুকুই বলি ঐতিহ্যবাহী দারুন বিভাগের সম্মানিত উপাধ্যক্ষা মৌলানা সাথে চরম ফোনালাপ ফোনালাপে আপনি নিজেই কোনোভাবে অনলাইনে আলোচনা করতে রাজি হননি তাছাড়া আমি বাহাস করতে না চাইলে নৌগাতে এসে আমার সাথে বাহাস করবেন অথচ এখন কি হলো সামান্য লজ্জা থাকলে অনলাইনের কথা মুখে আনবেন না আশা করি সকল কিছু ছাপিয়ে প্রকৃত সত্য জনসম্মুখে তুলে ধরার লক্ষ্যে একটি অর্থবহ পরিবেশ তৈরি নিম্ন বর্ণিত বিষয়ের প্রতি আপনার দৃষ্টি আকর্ষণ করছি স্থান বাহাসের জাতীয় মসজিদ বাইতুল অথবা ইসলাম ফাউন্ডেশন ঢাকা যেন জাতীয়ভাবে এই ফেতনার অবসান হয় এটাতে রাজি না হলে উভয়ের আলোচনা সাপেক্ষে আলাদা কোনো স্থান এক্ষেত্রে অনাগ্রহী হলে আইন সম্মত দলিলে স্বাক্ষর করে আমাদের নিরাপত্তা নিশ্চয়নের মাধ্যমে আপনার মাদ্রাসায় বসানোর দায়িত্ব নেবেন তাও না হলে আমি আইন সম্মত দলিলে স্বাক্ষর করে আপনার নিরাপত্তা নিশ্চয়ন করে আমার মাদ্রাসায় নওগাতে অথবা ঢাকায় বসানোর দায়িত্ব নেব ইনশা আল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা আপনার লক্ষ্য করুন এই অফলাইন নিয়ে সে যে ফাজদামিগুলো করে যাচ্ছে যা রীতিমতো হাস্যকর এবং ব্যয় সেই দিন সে আমার কাছে ফোন দিয়েছে আমি তার ফোন রিসিভ করে তার নাম্বার তো আমার আর সেভ ছিল না ফোন রিসিভ করে একটু পরিচয় নেবার পরে আমি কথা বললাম যে ঠিক আছে ফোন দিয়েছেন কথা বলছি আপনারা সেটা অবশ্যই এই কল রেকর্ডটা শুনে দেখেছেন এই কল রেকর্ডটা প্রকাশ করে সে কি লিখলো আমি কখনোই অনলাইনে বাহাস বসবো না অফলাইন মানে ওই যে কি লিখছে কি গুন্ডা হুন্ডা বাহাস ঠান্ডা কি মানে যে বেয়াদবি সে বারবার করে যাচ্ছে আরে গুন্ডা হুন্ডা বাহাস ঠান্ডা এগুলো তো আমরা করি না ওই গুন্ডা মিয়ার হুন্ডা জাতি কিন্তু দেখেছে আহমদ সাহেবের সেই উনার ইন্তেকালের ঘটনাকে কেন্দ্র করে আপন উস্তাদ যাকে আপনারা শেখুল ইসলাম বলেন তার সঙ্গে যা আচরণ আপনারা করেছেন আপনারা আবার আমাদেরকে এই কথাগুলো বলেন লজ্জা থাকার দরকার ছিল আপনাদের যা হোক আবার একটু বুঝুন বাহাসের স্থান এখানে ওই অনলাইনের ফাজলামি করবার কোন সুযোগ রাখেনি প্রথম কথা বলেছি যে হয় বাইতুল মোকারমে বসবেন নচেত ইসলামিক ফাউন্ডেশন ঢাকায় বসবেন মানে ওই আপনার ঢাকার মধ্যে এই দুটা করতে গিয়ে আমাদের উভয়ের মাধ্যমে আমি শর্তগুলো পরে লিখেছি আসুন এই দুইটা না হলে উভয় পক্ষ বসে আলাদা কোনো জায়গা ঠিক করব। সেটাতেও না হলে আমি স্পষ্ট এখানে বলেছি ও বেসারা আইনসম্মত স্বাক্ষর করবে তার মাদ্রাসায় আমি গিয়ে বসবো ইনশাআল্লাহ আমার লোকজন নিয়ে লোকজন বলতে অতিরিক্ত কিছু না না উল্লেখ করা আছে যদি এটাতেও হন তাহলে আমি আইন সম্মত দলিলে স্বাক্ষর করে আমার মাদ্রাসা নওগাতে বসাবো ইনশাআল্লাহ অথবা ঢাকাতেই আমার আমি স্বাক্ষর করে ঢাকাতে বসাবো ইনশাআল্লাহ তারপরেও এই কথা যেন বলতে না পারে ফাসলামি যেন করতে না পারে যে এই গন্ডগোল অমুক তমুক এই ভয় ওই ভয় না আমি তো তার মাদ্রাসা যেতে রাজি এখানে দ্বিতীয় কোনো কথা বলবার সুযোগ নেই এখন আসুন বাসের বিষয় আপনার বক্তব্য অনুযায়ী পবিত্র ঈদে এ মিলাদুল নবী সাল্লু আলিহু বা বারো রবিউল আউ্লের কোন আমল বা ফজিলত প্রমাণ করতে হবে সেটাই বিষয় হুকুম আপনার মত ইহা বেদাত যারা করে তারা বেদাতি কাফির জাহান নামি আমার মতে জায়েজ মুস্তাহাব আপনি এখন বলতে পারেন এই হুকুমটা আপনি কেমনে লিখলেন স্পষ্ট কারণ আপনি বারবার এটার কারণে বেদাত বলেছেন শুধু বেদাত বলে ক্ষান্ত হননি আপনি আপনার পোস্টে কমেন্টে আপনাকে জিজ্ঞাসা করেছে একজন যে মিলাদ কিয়াম যারা করে তার এটা তারা কি কাফের হবে আপনি লিখেছেন জি কাফের এরপরে জাহান্নামি জি জাহান্নামি বলে আপনি ওখানে দলিল উল্লেখ করেছেন আপনার জানা মতে যেটা দলিল সেটা বিধায় এই কিছু মিলিয়ে আমার কাছে প্রমাণ রেখেছি আমি আপনি আপনার মতে মিলাদুল নবী মিলাদ কিয়াম এইটা বেদাত যারা করে তারা কাফের জাহান এজন্য আপনার হুকুমটা এখানে তুলে দিয়েছি আর আমার মতে হুকুম হচ্ছে মধ্যস্থতায় প্রশাসনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হবে এটা এক নম্বর শর্ত বাইতুল মুকাররম অথবা ইসলামিক ফাউন্ডেশনে না হলে উভয় পক্ষ আইনসম্মত দলিলে স্বাক্ষর করে বাস অনুষ্ঠান আয়োজন করব ইনশাআল্লাহ এক্ষেত্রে প্রশাসনের প্রয়োজন নেই কথাটা আবারও বলি যদি বাইতুল মোকারম বা ইসলাম ফাউন্ডেশন হয় তাহলে আমরা উভয় মিলেই প্রশাসনের দ্বারস্থ হব আর যদি এটা না হয় তাহলে তো প্রশাসন লাগবে না আমরা সম্মত দলের স্বাক্ষর করে আমরা আমরা ইনশাল্লাহ বসে যাব দুই উভয় পক্ষের সম্মতিতে বিজ্ঞ ও নিরপেক্ষ বিচারক মন্ডলীর সমন্বয়ে একটি সালিশ বোর্ড গঠন করতে হবে এক্ষেত্রে মতৈক্য সম্ভব না হলে প্রত্যেক পক্ষ সমসংখ্যক বিচারক নির্বাচন করবেন সংখ্যা এক দুই অথবা তিনজন অর্থাৎ বিষয়টা আবার বুঝিয়ে বলি যে উনি আমি দুইজন মিলে আমরা কথা বলবো যে বিচারক হিসাবে কাকে রাখা যেতে পারে মতক্ষ হলো না উনি একটা বলেন আমি একটা বলি এক্ষেত্রে কি করব আমি আমার পক্ষের একজন উনি উনার পক্ষের একজন দুইজন অথবা উনি উনার পক্ষের দুইজন আমি আমার পক্ষের দুইজন অথবা উনি উনার পক্ষে তিনজন আমি আমার পক্ষের তিনজন বিজ্ঞ আলেমকে রাখব যারা উভয়ের আলোচনা শ্রবণ করে ওনারা পরামর্শের ভিত্তিতে সেখানে ফয়সলা করবেন বাস এখানে দিতে কোনো ঘাপলা থাকবে না তিন নাম্বার আপনার ঘোষিত এক কোটি টাকা এক শত কোটি টাকা সালিশ বোর্ডের নিকট বাহাসের নির্ধারিত তারিখের অন্তত সাত দিন পূর্বেই জমা রাখতে হবে আপনার এক শত কোটি টাকা বাহাসের নিয়ম মোতাবেক আপনি নিজের পক্ষ থেকে ঘোষণা করেছেন বাহাস যে তারিখে নির্ধারিত হবে সেই তারিখের কমপক্ষে সাত দিন আগে সালিস বোর্ড আমরা যেটা নির্ধারণ করবো তাদের কাছে জমা রাখতে হবে তবে আবার এখানে কোনো সুযোগ নেবেন না যে এই কথা বলে এই টাকার সুতা দিয়ে আমি আপনাকে আটকাচ্ছি জি না এজন্য স্পষ্ট বলে দিচ্ছি আবার শুনুন আপনি একশত কোটি টাকা জমা দিতে অপারগ হলে ঘোষণাটি ভুল ছিল বলে জাতির সামনে ক্ষমা চেয়ে নিলেই হবে আমরা চাই টাকাকে কেন্দ্র করে মূল বাহাস যেন ব্যাহত না হয় সম্মানিত দর্শক শ্রোতা ওখানে উনি বলতে পারেন কারণ এত মিথ্যা তো মানে চিন্তাও করা যায় না এত মিথ্যা বলতে পারেন উনি যে এত টাকা কেমনে সম্ভব অথবা টাকার জন্য পেশা পেশি করতে পারেন প্রয়োজন নয় আপনি শুধু বলবেন ঠিক আছে আমার এক কোটি টাকার ঘোষণাটা ভুল ছিল বাস যথেষ্ট টাকা আপনাকে জমা রাখতে হবে না আপনি তারপরও বা আসুন চার পাঁচ উভয় পক্ষে সমসংখ্যক মুবাহিস থাকবেন তবে তা তিনজন থেকে সাত জনের মধ্যে থাকলে ভালো হয় অর্থাৎ আমি আমার সাথে আরো দুইজন অথবা আরো তিনজন অথবা আরো চারজন অথবা আরো পাঁচ থেকে ছয় জন মোট আমি তিনজন হলে আপনি তিন আপনি চার হলে আমিও চার এরকম হবে সর্বোচ্চ সাত সাত চোদ্দ জন মানুষ মোবাহিস হিসাবে চোদ্দ জন আলেম মোবাহিস হিসাবে থাকতে পারবেন আপনি যেটা আগেও বলেছিলেন মোবাহিস বা সহযোগী আপনি যেটাই বলেন অসুবিধা নেই এটা উভয় পক্ষ সমান থাকবে তবে সংখ্যাটা তিন থেকে সাতজন হবে ছয় আপনার দাবি কোরান মাজিদ অথবা হাদিস শরীফ অথবা সাহাবি ও তাহাবিদের আমল থেকে অথবা সাহাবী ও তাহামিদের এজমা থেকে অথবা চার ইমাম বা হাদিসের উচ্ছমূলক গ্রন্থসমূহের লেখকদের ক্লেয়াস অথবা তাদের ছাত্রদের ক্লাস অথবা তাদের ছাত্রের ছাত্রদের ক্লেয়াস থেকে অথবা তিনশো হিজড়ির কোনো ইমামের কিতাব থেকে আপনার দাবি মোতাবেক দলিল দেখাতে হবে আমি পরক্ষণে কথা বলছি সাত আমার দাবি হলো কোরআনে কারিমের মহাকাম আয়াতে কারিমা ও দলিলযোগ্য তাপসির ইমামগণের মতে দলিল হাদিস শরীফ ও তার ব্যাখ্যায় নির্ভরযোগ্য ইমামগণের বক্তব্য উম্মতের এজমা ও গ্রহণযোগ্য ইমামগণের কেয়াস উভয় পক্ষের নিকটে গ্রহণযোগ্য ফেকা ও ফতোয়ার কিতাবাদী দলিল হিসেবে গ্রহণীয় হবে কথা ভালো করে বুঝতে হবে আপনাকে আমি আমার স্পষ্ট করে দিলাম কোরআন সন্না ইজমা কেয়াস যেটাকে আদিল্লাহ আরবা আমরা এক ব্যাক্তি আহলুসন্না তল জামাতের সকলে চারো মাঝহাব এক মতে এই আদিল্লাই আর থাকবে সাথে উভয়ের মানে আমার আপনার সম্মতিতে যেটা ফেঁকা ফতো আর যেটা নির্ভরযোগ্য কিতাব আপনি মনে করেন সেগুলো দলিল হিসাবে গ্রহণীয় হবে এবং এগুলো কিন্তু এজমা কেয়াসের বাহিরে নয় বা কেয়াসের বাহিরে নয় যেগুলো কোরআন সন্না থেকে এসেছে পরে কথা হলো আমি যেটা লিখেছি এক নম্বর শর্ত আপনি দলিলের জন্য যা শর্ত আরোপ করেছেন তা কোরআন সন্না থেকে প্রমাণ করতে হবে এবং আমিও আমারটা প্রমাণ করতে বাধ্য অর্থাৎ আপনি যে বললেন আহ যেমন এসবাটা হতে হবে কত কি তিন শত হিজড়ির কোন ইমামের কিতাব থেকে হতে হবে জনাব রাকিব সাহেব আপনি না মুফতি সাহ আপনি না অমুক সাপ তমুক সাপ ইসলাম কি তিন শত হিজড়ি পর্যন্ত সীমাবদ্ধ তাই তো পাগলামি কম করতে হবে পাগলামি অত্যধিক বেশি হয়ে গেছে শুধু পাগলামি বিষয় হয়নি ব্যাধী চরম পর্যায়ে চলে গেছে বিধায় আপনাকে ইনশাল্লাহ কোনোভাবে সার দেওয়া হচ্ছে না আপনি সেই দিন প্রমাণ করবেন যে শত হিজড়ির পর থেকে তিনশত হিজড়ি পরের কোন কিতাব গ্রহণীয় নয় এটা আপনাকে সেটা প্রমাণ করতে হবে আপনি প্রমাণ করতে বাধ্য এবং আমি যেগুলো বলেছি আমি আমারটা প্রমাণ করতে বাধ্য অর্থাৎ ইসমা সাথে আদিল্লা আহবায়ের সাথে কি করতে হবে যে আমাদের উভয়ের সম্পত্তিতে যে এটা ফেঁকা ফতোয়ার কিতাব সেটা গ্রহণীয় হবে আমি আমারটা প্রমাণ করব কিন্তু আপনাকে আপনারটা প্রমাণ করতে হবে নয় কোন ইমাম মহাদেশের বক্তব্য দলিল দিতে হলে অবশ্যই তার লিখিত কিতাব হতে অথবা তার পর্যন্ত বর্ণিত হতে হবে শুধুমাত্র অমুক কিতাবে আছে বললে তা গ্রহণীয় হবে না যেমন ইমাম আলী যেমনুল্লাহ আলাই বলেন ইমাম ইবনু হাজার রহমতুল্লাহ রায় বলেছেন এক্ষেত্রে ইমাম আলী কারি থেকে ইমাম ইবনু হাজার পর্যন্ত সনদ থাকতে হবে অথবা ইমাম ইবনু হাজারের লিখিত কিতাবে থাকতে হবে এখন যদি ইমাম আলী সনদে ইমাম ইবনু হাজারের বক্তব্য ইমাম ইবনু হাজারের লিখিত কিতাবের বিপরীত হয় তবে কিতাব কিতাবের লিখিত বক্তব্যই অগ্রগণ্য হবে দশ কোন আম দলিলকে খাস করতে হলে বা কোন খাস দলিলকে আম করতে হলে উহা গ্রহণীয় ইমাম বা মহাদ্দেশের ব্যাখ্যাই হতে হবে নিজস্ব কোনো ব্যাখ্যা গ্রহণীয় হবে না এগারো যে ক্ষেত্রে খাস কোনো দলিল পাওয়া যাবে না সেক্ষেত্রে আম দলিল গ্রহণীয় হবে ওই আম দলিলকে অন্য কারোর জন্য খাস করতে হলে অবশ্যই গ্রহণীয় কোনো ইমাম মহাদ্দেশের বক্তব্যে প্রমাণিত হতে হবে বারো কোন হাদিসের সনদ সহি প্রমাণিত হয়ে তার মতন যদি কোরআনে কারিমের মহকাম আয়াতের সাথে সাংঘর্ষিক হয় বা অন্য কোনো সহী হাদিসের বিপরীত হয় তাহলে সেটিও গ্রহণীয় হবে না তেরো উপস্থাপিত আয়াতে বা আহাদিসে কোরআনি ব্যাখ্যায় ইমাম মহাদিসগণের ব্যাখ্যা বা বক্তব্য থাকলে অন্য বিষয়ে বর্ণিত আয়াত বা হাদিসের ব্যাখ্যা এক্ষেত্রে গ্রহণীয় হবে না চোদ্দ উক্ত সকল ক্ষেত্রে মূল কিতাব উপস্থাপন জরুরি অবশ্যই মূল কিতাব উপস্থাপন জরুরি কোনো কথাই মূল কিতাব ছাড়া চলবে না পনেরো দলিল যুক্তি তর্ক উপস্থাপনের ক্ষেত্রে উভয় পক্ষ সমান সুযোগ পাবেন আমি পাঁচ মিনিট হলে আপনি পাঁচ মিনিট আমি দশ মিনিট হলে আপনি দশ মিনিট আমাকে তিনবার সুযোগ দেওয়া হলে আপনাকে তিনবার আপনাকে তিনবার সুযোগ দেওয়া হলে আমাকে তিনবার কোনোভাবেই কোনো কম বেশি করা যাবে না কোনো বৈষম্য থাকবে না সকলেই সমান সমান সুযোগ পাবে ষোলো মুবাহিসগণের নাম ঠিকানা বাহাসের নির্ধারিত তারিখের অন্তত দশ দিন পূর্বে সালিস বোর্ডের নিকট জমা দিতে হবে আপনি যেমন আপনার অহংকারমূলক কথা বলেছেন আপনি একাই সারা দুনিয়ার কি হবে সেটা ভিন্ন কথা হলো ঠিক আছে আপনি একাই সেখানে দিবেন কিন্তু আমরা বলেছি যে তিন থেকে সাতজন পর্যন্ত মুবাহিস হবে সর্বনিম্ন তিনজন যে সহযোগী আপনি বলছেন সহযোগী বলুন অথবা আপনার মুবাহিস বলুন সবকিছু মিলিয়েই তিন থেকে সাত জনের মধ্যে সেটা হতে হবে এবং ওনাদের ঠিকানাটা দশ দিন আগে পাঠাতে হবে সতেরো একটি প্রসঙ্গ শেষ না করে অন্য প্রসঙ্গে কথা বলা যাবে না যে প্রসঙ্গ দিয়ে শুরু কথা বলতে গিয়ে আসলো ক্লিয়ার করতে হবে উদাহরণ অন্য কথা আসবে কথা বলতে গিয়ে তিনশোই তো মধ্যেই দলিল সীমাবদ্ধ কিনা এইটা এই প্রসঙ্গ আসলো অবশ্যই সেই প্রসঙ্গে আগে কথা শেষ করতে হবে এরপরে আ ধরুন যে মিলাদুন্নবী নিয়ে অথবা ঈদের মিলাদুন্নবী শব্দ নিয়ে আগে সেটা শেষ করতে হবে এরপর অন্যটায় যেতে হবে ফজিলত নিয়ে আগে ওটা শেষ করতে হবে তারপর অন্যটায় যেতে হবে এরকম এক বিষয় শেষ করে আরেক বিষয়ে যেতে হবে আঠারো পুরো অনুষ্ঠানটি লাইভ সম্প্রচার হতে হবে আপনি যে কথা বলছেন জল ছাতুরি অমুক্ত তমুক ই যে না কোনো কথা চলবে না পুরো অনুষ্ঠান লাইভ হবে অডিও ভিডিও আপনার যত ক্যামেরা মন চাই গোপন ক্যামেরা প্রকাশ্য ক্যামেরা যত যা মন চাই আপনি সবকিছু করবেন কিন্তু অবশ্য অবশ্যই লাইভ সম্প্রচার হবে ভিডিও অডিও যেটা হবার সেটা তো হবেই অনিশ ফলাফল উভয় পক্ষকে লিখিতভাবে ভাবে স্বাক্ষর পূর্বক মেনে নিতে হবে অতএব আপনি যদি আমার দাবিতে অতএব আপনি যদি আপনার দাবিতে সত্যবাদী হন অর্থাৎ আপনার দাতা তবে আপনি আমার সঙ্গে যোগাযোগ করে সাত থেকে দশ দিনের মধ্যে সামনাসামনি বসে তারিখ স্থান প্রভৃতি নির্ধারণের মাধ্যমে একটি অর্থপূর্ণ বাহাসের পরিবেশ তৈরি করতে আপনার প্রতি আহ্বান জানাচ্ছি আমি আপনার ঘোষিত চ্যালেঞ্জ গ্রহণের বিষয়টি বক্তব্য আকারে এর ভিডিও ক্লিপ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছি এবং লিখিতভাবেও আপনার কাছে প্রেরণ করলাম এই বলে আমি আমার স্বাক্ষর দিয়েছি আমার ঠিকানা দিয়েছি সবকিছু এখানে উল্লেখ করা আছে এটা আপনার কাছে পৌঁছানো হবে ইনশাআল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা এক্ষেত্রে ওই আপনার মতো লুকোচিরি কোনো সুযোগ এখানে নাই আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম বাবা কি যে একটা পরিস্থিতি আমি আপনাকে বললাম আপনি এটা পাওয়ার পর থেকে সাত থেকে দশ দিন সময় নেন যদি মনে করেন সাত থেকে দশ দিন আপনার জন্য যথেষ্ট নয় আরো দুদিন লাগবে আরো তিন দিন লাগবে আপনি সে সময় চেয়ে নেন তারপর আমার সমস্যা নেই কিন্তু হবে বলে দিচ্ছি অনলাইন করে আর চিল্লাপাল্লা চিল্লাপাল্লা করবার কোনো সুযোগ আমি রাখি নাই আপনি জোর গলায় বলছি আবারও বলছি আপনি যদি আপনার দাবিতে সত্যবাদী হয়ে থাকেন তাহলে কোনো কথা ছাড়া এই স্থানগুলো যে স্থানে কথা বলা হলো সর্বশেষ আপনি আইন সম্মত দলিলে স্বাক্ষর করে আমি সহ আমার দলের আমরা যে তাদের নিরাপত্তা করে আপনার কয়জন আমাদেরকে নিয়ে যান ইনশাআল্লাহ আমরা সেখানেই বসবো না হলে আপনি আমি আমার পক্ষ থেকে আইন সম্মত দলিলে স্বাক্ষর করে আপনি এবং আপনার টিমকে নিশ্চয়ন পূর্বক আমি আমার তত্ত্বাবধানে আপনি নগা আসার তো হুঙ্কার বহু আগে নগা আসুন নগাতে বসবো নচেত আমি আমার দায়িত্ব নিয়ে আইনসম্মত দলিল স্বাক্ষর করে ঢাকাতে ইনশাল্লাহ আপনাকে বসাবো আসুন তারপরেও আপনি আর পিছনে ঘুরবেন না কোনো কথা বলবার সুযোগ থাকবে না ইনশাআল্লাহ এইটা নিয়ে আর ভিডিও ভিডিওবাজি করতে যাবেন না আপনি সরাসরি চলে আসুন আগামীকালকে ইনশাআল্লাহ আপনার ঠিকানা আমি পাঠিয়ে দিচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সে পর্যন্ত অপেক্ষা করবার তৌফিক দান করুন ইতিমধ্যেই অনেক আলে মোলামা ভাই বেরাদার আপনারা লাইভে অংশগ্রহণ করেছেন অনেকে গ্যালিগালাসের আমি এটা কোনো কিছু মনে করি না এটা তো খুব সাধারণ ব্যাপার যে আসলে আপনারা আপনাদের পক্ষে বললে আপনারা খুব মানে বাহবা দিতে থাকেন যে মাত্র আপনাদের বিপক্ষে চলে যায় হাজারো সত্য হলেও তখন আপনাদের গ্যালি শুনতে হয় এটা বড় কোনো কাজ না যেমন এক ভাই বলেছেন এ জগতে আপনার আর আর কোনো কাজ নাই ভাই কি কাজ করব বলেন কোন কাজটা করেনি আপনারা রাজনৈতিক ভাবে কোরআন সন্ন্যার বিকৃতি করেছেন সেখানেও প্রতিবাদ করছি সেখানেও সহিটা জানিয়ে দেওয়ার চেষ্টা করছি তা আমি কোনটা করিনি ভাই কোন কাজটাই আমি পিছনে আসি হ্যাঁ হয়তোবা আপনাদের দলীয় ব্যানার যেটা জন্য পড়ে আছেন সেখানে নাই সেটার জন্য আপনি বলতেই পারেন করতে পারেন এটা কোনো বড় কোনো কথা নয় এরপরে আরো অনেকে সালাম দিয়েছেন প্রত্যেকের সম্মানিত দর্শক শ্রোতা আমি আর আলাদাভাবে তেমন কোনো কথাবার্তা বলছি না এরপরে দেখেন অনেকে বলেছেন যে হুজুর আপনার ছাত্র বা আপনার নাতি ছাত্রাই এই বেয়াদবকে সায়স্তা করতে যথেষ্ট আমাদের ছাত্ররা যারা আছেন যথেষ্ট যোগ্য যোগ্য আলেমরা আছেন দারুণরা যাতেও আলহামদুলিল্লাহ আমার অনেক ছাত্র যারা সেখানে ওস্তাজ আছেন আর বিভিন্ন জায়গায় আছেন শশিনাতেও আছেন বড় বড় জায়গাতেও আছেন আলহামদুলিল্লাহ তাদেরকে সহজতা করার মতো অর্থাৎ জবাব দেবার মতো বহু ছাত্র আলহামদুলিল্লাহ তৈরি হয়েছে এটা কোনো বিষয় নয় কিন্তু তার তারপর আচরণ বিশেষ করে সবচেয়ে বেশি আমাকে মর্মাহত যেগুলো করেছে সেটা হচ্ছে ওলামায় কেরামকে কটাক্ষপূর্ণ কথা বলা এবং ঢালাও বেদাত বেদাত বলতে বলতে কি বিশৃভাষাগুলো ভাষাগুলো সিলসিলায় জোনপুর শরীফ সিলসিলায় ফুরফুরা শরীফ শর্ষিনা শরীফ ফুলতলি দরবার শরীফ এরকম সব দরবার গুলিকে হক্কানি যেগুলো হক হকানিতে প্রতীক যে দরবার সেগুলোকে নিয়ে যখন কটাক্ষপূর্ণ কথাবার্তাগুলো সে বলেই যাচ্ছে আমি এটাকে মোটেও মেনে নিতে পারি নাই আমি সকল হিসেব সামনে রেখেই আমি তার অধ্যপূর্ণ আচরণকে একটু জবাব দেওয়ার জন্য বাধ্য হলাম এখানে আসতে এছাড়া আর কোনো উপায় আমার ছিল না আপনারা বিষয়টাকে কিভাবে নিচ্ছেন সেটা নিতে পারেন আল্লাহ রবিয়া আলমিন আমার অন্তরের খবর ভালো জানেন আজকের জন্য আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি অবস্থা দেখব ইনশাআল্লাহ অনেকে বিদেশ থেকে দেখছেন যেমন একজন বলেছেন নিউ ইয়র্ক থেকে দেখছেন মালয়েশিয়া থেকে কাজী জামিল আছে আরও আরো যারা যেখান থেকে দেখছেন সকলকেই ধন্যবাদ জানিয়ে দোয়া চেয়ে নিয়ে আমি এখানে শেষ করে দিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ